বর্তমানে রিলেশনশিপগুলোর মধ্যে একটা কমন প্রবলেম দেখা যাচ্ছে, যে মানুষটা আগে ভালোবাসছিল সেই মানুষটা এখন ভালোবাসছে না। কিন্তু মজার বিষয় হলো যে সেই মানুষটা রিলেশনশিপটাকে ভেঙে চলেও যাচ্ছে না। হ্যাঁ, মানে একটা হাতের পুতুলের মতো করে রেখেছে তার ভালোবাসার মানুষকে। সে যখন ইচ্ছে নাচাচ্ছে তাকে, সে ভালোবাসছে না, আবার সে তাকে ছেড়ে দিয়ে চলেও যাচ্ছে না। কেন সে এমনটা করছে? এবং এমন যদি তোমার প্রিয়জন তোমার সাথে করে তাহলে তোমাকে কি করতে হবে সেটাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর হয়তো তুমি তোমার রিলেশনশিপটাকে আবার আগের মতো ঠিক করে নিতে পারবে। তাই অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে, আমি তোমায় কথা দিলাম। তাই অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকো। দেখো, খুব কমন ব্যাপার যে যখন একটা পুরুষ এবং মহিলা একটা সম্পর্কের মধ্যে আসে কিংবা একটু কাছাকাছি আসে, তখন প্রকৃতির নিয়ম অনুযায়ী তারা দুজনের প্রতি আকৃষ্ট হয়। হ্যাঁ, উভয়ই উভয়ের প্রতি আকৃষ্ট হয়। এবং সবথেকে বড় কথা, যেহেতু এই দুজন মানুষ অচেনা মানুষ ছিল, তাই দুজন দুজনের প্রতি একটা কিউরিওসিটি থাকে, সে ঠিক কেমন এটা জানার চেষ্টা দুজনেই করে। এবং সবথেকে বড় কথা, এই বিষয়টা চলতে থাকে প্রায় এক দেড় দুই বছর। দুজন দুজনকে জানার চেষ্টা হয়, দুজন দুজনকে বোঝার চেষ্টা হয় এবং তাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য সব কিছুই আমরা যখন জানতে থাকি তখন আমাদের ভালো লাগে। কিন্তু একটা সময় এগুলো আমাদের সব কিছু জানা হয়ে যায়, সব কিছু আমাদের বোঝা হয়ে যায়, আমরা সম্পূর্ণভাবে বুঝে যাই যে সামনের মানুষটা ঠিক কেমন, তার ফ্যামিলি কেমন, তার ব্যবহার কেমন, সে ঠিক কেমনভাবে মানুষ হয়েছে, তার আশেপাশের পরিবেশ, সমাজ সব কিছুই আমরা জেনে যাই। এবং আমরা এটাও হয়তো উপলব্ধি করতে পারি যে এই মানুষটা ভবিষ্যতে ঠিক কত দূর এগোতে পারবে, ভবিষ্যতে এর জীবনের লক্ষ্যটা কি অ্যাচিভ করতে পারবে কি আদেও পারবে না, বা জীবনে আদেও লক্ষ্য আছে কি, সেগুলো সবই আমরা মোটামুটি বুঝতে পারি। মানে মোদ্দা কথা হচ্ছে যে একটা মানুষের সাথে আমরা যখন দেড় দু বছর ধরে আছি তখন সেই মানুষটার সম্বন্ধে একটা ধারণা আমরা পেয়ে যাই এবং বুঝতে পেরে যাই যে মানুষটা ঠিক কেমন ধরনের। এবং এই জায়গা থেকেই শুরু হয় রিলেশনশিপের প্রতি একটা মন উঠে যাওয়ার ব্যাপার। এই রিলেশনশিপটা যেটা খুব ভালোভাবে চলছিল সেটার মধ্যে অল্প অল্প করে ফাটল ধরতে শুরু করে, তাই না? দেখো, এটা যে সবার ক্ষেত্রে হয় তেমনটা কিন্তু নয়। অ্যাকচুয়ালি দু রকম কাপলস হয়। এক রকম কাপলস যারা কিন্তু সময়ের সাথে সাথে নিজেকে ডেভেলপ করে, সময়ের সাথে সাথে রিলেশনশিপটাকেও ডেভেলপ করে। এর ফলে তারা দুজন দুজনের কাছে আসতে থাকে যত সময় পেরিয়ে যায়। হ্যাঁ, সময় যত এগোচ্ছে তারা দুজন দুজনের আরও কাছে আসছে, দুজন দুজনকে আরও বেশি করে ভালোবাসছে, দুজন দুজনকে আরও বেশি করে সম্মান করছে। কিন্তু এটা খুব রেয়ার কেসে দাঁড়িয়ে গেছে এখনকার দিনে। বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে এটাই হচ্ছে যে যত সময় এগোচ্ছে রিলেশনশিপের মধ্যে ততই দুজনের মধ্যে দূরত্ব বাড়ছে, ততই দুজন দুজনকে ডিসরেসপেক্ট করছে, সম্মান করছে না, ভালোবাসছে না, সময় দিতে চাইছে না, অবহেলা করছে, ইগনোর করছে। আবার অনেকেই তো সম্পর্ক ছেড়ে বেরিয়েও যাচ্ছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এমনটা হচ্ছে যে সে সম্পর্ক ছেড়ে বেরোচ্ছেও না, আবার সম্পর্কটাকে প্রপার ওয়েতে চালনাও করছে না, অনেকটা হাতের পুতুলের মতো তোমাকে নাচাচ্ছে। তার যখন মন হচ্ছে তখন সে দেখা করছে, তার যখন মন হচ্ছে তখন সে ভালোভাবে কথা বলছে, মানে সম্পূর্ণ তার ওপর দিয়ে এই সম্পর্কটা চলছে। কিন্তু তোমার মনের কি, তুমি যখন ভালোভাবে কথা বলতে চাইছো তখন সে ফোন ধরছে না, তুমি যখন দেখা করতে চাইছো তখন সে দেখা করছে না। কেন? কারণ সে তোমার সাথে একটা গেম খেলছে, এটা অনেকটা সাইকোলজিক্যাল গেম। প্রথমেই বুঝতে হবে যে যদি কোনো একটা মানুষ তোমার সাথে এমন ব্যবহার করছে যে মানুষটা তোমাকে ভালোবাসছে না আবার ছেড়েও দিচ্ছে না, তাহলে তার এখানে কোনো একটা চাহিদা আছে। মোদ্দা কথা হলো তার চাহিদা আছেই। এখন চাহিদাগুলো কি কি? চাহিদাগুলো অনেক কিছু হতে পারে, তার মধ্যে মূলত চারটে চাহিদা মানুষের থাকে। ফার্স্ট, শারীরিক চাহিদা। হতে পারে সম্পর্কটা অনেক দিনের কিংবা অল্প সময়ের, যেমনই হোক না কেন তোমাদের মধ্যে শারীরিক একটা সম্পর্ক হয়ে গেছে এবং এখন তোমরা তোমাদের মতো করে শারীরিক সম্পর্ক করো সময় মতো, যখন তোমার মন হয় বা যখন তার মন হয়। তো এই যে বিষয়টা চলছে না, এর কারণে অনেক সময় সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকে না, কিন্তু শারীরিক চাহিদার জন্য সামনের মানুষটা আটকে থাকে সম্পর্কের মধ্যে, কারণ সে যখন চাইছে তোমার সাথে শারীরিক সম্পর্ক করতে পারছে, এই কারণেই কিন্তু সে সম্পর্কটাকে ধরে রাখে। এটা একটা কারণ। সেকেন্ড কারণ, অনেক সময় অনেক মানুষ এমন হয় যারা সম্পূর্ণভাবে বুঝে যায় যে তুমি ঠিক কেমন ধরনের মানুষ, সম্পূর্ণভাবে সে বুঝে যাবে। এবং এই পৃথিবীর হয়তো ম্যাক্সিমাম মানুষ এটাই চায় যে আমার হাতে এমন কিছু মানুষ থাকুক যাদেরকে আমি কন্ট্রোল করতে পারবো। অনেক মানুষই এমন থাকে যারা তাদের বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার্স, পাড়া প্রতিবেশী সবাইকে নিজের মতো করে কন্ট্রোল করতে চায়, সবাইকে নিজের মতো করে নাচাতে চায়। কারণ তার যখন সময় হবে তখন সে তাকে ব্যবহার করতে পারবে সময় মতো। এইটা অনেকেই চায়। তো হতে পারে তোমার প্রিয়জন, যাকে তুমি প্রিয়জন মনে করো, সেও ঠিক এমন ধরনের মানুষ, এবং সে যেহেতু বুঝে গেছে যে তুমি ঠিক কেমন ধরনের মানুষ, তাই সে তোমাকে হাতছাড়া করছে না, তোমাকে একটা পুতুলের মতো বানিয়ে রেখেছে এবং সময় মতো তোমাকে নাচাচ্ছে। যখন তার ভালো লাগছে না কথা বলছে, যখন তার দেখা করতে ইচ্ছা করছে দেখা করছে, এরকমভাবে তোমাকে নাচাচ্ছে, অনেকটা তোমাকে দাসত্ব স্বীকার করিয়েছে তার নিজের কাছে, হতেই পারে। থার্ড পয়েন্ট, অনেক মানুষ এমন আছে যারা মোরাল সাপোর্টের জন্য, একটা মেন্টাল সুখ, মানসিক সুখ পাওয়ার জন্য সম্পর্কের মধ্যে থাকে। হতে পারে যে তোমাদের সম্পর্কের মধ্যে হয়তো শারীরিক সম্পর্ক হয়নি, হতে পারে যে সে তোমাকে নাচাচ্ছে না, কিন্তু তার আশেপাশে এমন কোনো মানুষ নেই যে তাকে ভালোবাসবে, তার মনের কথা শোনানোর জন্য এমন কোনো মানুষ হয়তো তার জীবনে নেই, আর তুমি সেই মানুষটা তৈরি হয়ে আছো। সে তার মতো করে জীবনটা হয়তো কাটাচ্ছে, সে হয়তো পড়াশোনাতে খুব ফোকাস করছে, সে হয়তো জব করছে, ফ্যামিলি মেম্বার সবার সাথে হয়তো খুব বিন্দাস কাটাচ্ছে, কিন্তু যখনই তার মন খারাপ করছে, যখনই তার একটু ভালোবাসার কথা বলতে ইচ্ছা করছে, তখন হয়তো সে তোমার সাথে কথা বলছে। এটাও হতে পারে। অনেক মানুষ এমন আছে যারা এইভাবে কোনো একটা মানুষকে রেখে দেয়, যখন ইচ্ছা তার সাথে কথা বলা যায় এবং একটা মানসিক সুখ পাওয়া যায়। তো মানসিক সুখ পাওয়ার জন্য কিন্তু সে তোমার সাথে হয়তো থেকে গেছে, কিন্তু সে প্রপার ওয়েতে ভালোবাসছে না তোমাকে, সঠিকভাবে তোমাকে ভালোবাসতে চাইছে না। চার নম্বর পয়েন্ট, হতে পারে তুমি খুব বড় লোকের ছেলে, হতে পারে তুমি খুব বড় লোকের মেয়ে, তাই তোমার কাছে তার টাকার চাহিদাটা মেটে, এটাও হতে পারে। অনেক মানুষ এমন আছে যারা সময় মতো তাদের প্রিয়জনের কাছ থেকে টাকা পয়সা সব কিছু পায়, প্রচুর পরিমাণে পায়, তাদের হাত খরচা থেকে শুরু করে তাদের পছন্দের জিনিসপত্র কেনা সব কিছু তার প্রিয়জন তাদেরকে করিয়ে দেয়। এই কারণে হতে পারে সে তোমার সাথে সম্পর্কটাকে কন্টিনিউ করছে, কিন্তু ভালোবাসছে না তোমাকে, সঠিকভাবে ভালোবাসছে না, সঠিকভাবে রিলেশনশিপটাকে ধরে রাখতে চাইছে না। হতে পারে তুমি তার মনের মতো নও, হতে পারে সে মানুষটাই খারাপ, অনেক কিছু কারণ হতে পারে, কিন্তু সে তোমাকে ছেড়েও যাচ্ছে না, ভালোবাসছে না, কারণ তোমার কাছ থেকে টাকা পয়সাটা সময় মতো সে পায়। তো এই চারটে চাহিদা পূরণ করার জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষজন থেকে যায়। আরও বিভিন্ন ধরনের চাহিদা আছে, কিন্তু মূলত এই চারটে চাহিদা পূরণ করার জন্যই মানুষজন কিন্তু সম্পর্কটাকে কন্টিনিউয়াসলি এগিয়ে নিয়ে যায়, ধরে রাখে, কিন্তু ভালোবাসে না, ভালোবাসে না, আবার ছেড়েও দেয় না। তো এই চারটে পয়েন্টের মধ্যে তোমার সাথে তোমার প্রিয়জন কোনটা করে নিচে কমেন্টে জানাও। এখন আমি তোমাদেরকে বলে দেবো যে এই ধরনের সিচুয়েশনে তোমার কি করা উচিত।
যদি দেখো যে তোমার সাথে ঠিক এমন একটা ব্যবহার করছে যে তোমাকে ভালোবাসছে না, আবার তোমার সাথে ব্রেকআপও করছে না, তাহলে তুমি তার সাথে একটা রিভার্স সাইকোলজিক্যাল গেম খেলো। এই বিষয়টা নিয়ে আগের একটা ভিডিওতে আলোচনা করেছিলাম। যে মানুষটা তোমাকে অবহেলা করছে সেই মানুষটাকে তুমিও কিছুটা অবহেলা করবে। যে মানুষটা তোমাকে পাত্তা দিচ্ছে না তুমিও তাকে খুব একটা পাত্তা দেবে না। তুমি তার ফোন রিসিভ করবে না। সে যদি ফোন না করে তাহলে তো খুবই ভালো, তুমিও ফোন করবে না খুব একটা। হুট করে সম্পূর্ণভাবে বন্ধ করবে না, এতে একটু বেশি সমস্যা হবে, তোমার তো একটু বেশি হবে, কারণ তুমি তার সাথে কথা না বলে থাকতে পারবে না। সো দিনে এক থেকে দুবার, তার বেশি নয়, এবং খুব অল্প সময়ের জন্য ফোন করো। সোশ্যাল মিডিয়াগুলোতে বারবার যে মেসেজ করছো ওটা বন্ধ করে দাও। টুকটাক মেসেজ করতে পারো, সারাদিনে দুটো মেসেজ দুটো ফোন, বাস। সে যদি ফোন করে তাহলে খুব ক্যাজুয়ালি কথা বলতে হবে, ঝগড়া ঝামেলা করলে চলবে না। যে তুমি কেন আমার সাথে খারাপ ব্যবহার করছো, কেন তুমি এরকম করছো, সম্পর্কটা আবার ঠিক করে নাও, কিচ্ছু বলবে না। সে ফোন করলো, হ্যাঁ হ্যালো বলো কি করছো, বসে আছি, একদম ক্যাজুয়াল কথাবার্তা হবে। এইভাবে কিছুদিন মেনটেন করো, সাত আট দিন দশ দিন মেনটেন করো, দেখবে তার মনের মধ্যে তোমাকে হারানোর ভয় জেগে উঠবে, যদি সে তোমাকে সত্যি ভালোবাসে তবেই। সেকেন্ড কাজ, তাকে এটা বোঝাও যে তুমি বেটার মানুষ ডিজার্ভ করো, তুমি তার থেকে বেটার মানুষ পাবে এবং সেটা তোমার পরিবারের মানুষজন তোমার জন্য দেখেছে। এটা একটা বড় অস্ত্র। তাকে এটা বুঝিয়ে দাও যে আমার জন্য বাড়ি থেকে ছেলে দেখা হয়েছে, কিংবা আমার জন্য বাড়ি থেকে মেয়ে দেখা হয়েছে, এবং মেয়েটা বা ছেলেটা তোমার থেকে অনেক বেটার, সে তোমার থেকে দেখতে ভালো, তোমার থেকে তার চেহারা ভালো, তোমার থেকে সে অনেক হ্যান্ডসাম বা অনেক সুন্দরী, তোমার থেকে সে অনেক বেশি রোজগার করে, কিংবা তোমার থেকে সে সব দিক থেকে ভালো, এমনভাবে তাকে বোঝাও। তোমার গার্লফ্রেন্ড হোক বা বয়ফ্রেন্ড হোক, তাকে এটা বোঝাও। এটা যখন তুমি তাকে বোঝাবে না, তখন তার মনের মধ্যে সত্যিই একটা ভয় তৈরি হবে এবং সে কি করবে না, বুঝে ওঠার চেষ্টা করবে যে আমি কি তাহলে তাকে ভালোবাসবো নাকি ছেড়ে দেবো। এরকম একটা সিচুয়েশন তার মনের মধ্যে তৈরি হবে। যদি সে ভালোবাসে একটু হলেও, তাহলে কিন্তু সে ফেরত চলে আসবে তোমার জীবনে। আর যদি তার মনে হয় যে না ঠিক আছে, আমি তো ভালোবাসি না, কোনো একটা চাহিদার জন্য ছিলাম, সো সে যদি অন্য কাউকে বিয়ে করে তো করে নেক, আমার কোনো যায় আসে না, আমি সরে যাই, তাহলে কিন্তু সে সরেও যাবে। বোঝা গেল? আর যে মানুষটা তোমাকে ভালোবাসে না, সেই মানুষটা যদি তোমার লাইফ থেকে সরে যায় তাহলে ক্ষতি কিছু নেই, বরং ভালো হবে। কারণ একটা সময় এমন আসবে যখন তোমার জীবনে একটা ভালো মানুষ আসবে এবং তোমাকে সে খুব ভালোবাসবে। ভুল মানুষ আমরা চুজ করতেই পারি, কারণ আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল হয়। আর ভুল একটা মানুষকে চুজ করেছি বলে, নিজের জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী বানাবো ভেবেছিলাম বলে, এমনটা তো নয় যে তাকে নিয়ে সারা জীবন চলতে হবে এবং সে সারা জীবন আমাদের সাথে খারাপ ব্যবহার করবে। যদি আমরা বুঝে যাচ্ছি যে হ্যাঁ মানুষটা আমার জন্য সুইটেবল নয়, তাহলে সেই মানুষটাকে ছেড়ে দেওয়াটাই শ্রেয় হবে। এবং এই দুটো কাজ করলেই দেখবে সে তোমাকে হয় ভালোবাসবে নয় ছেড়ে চলে যাবে। তো এইটা মেনটেন করো এবং এটা কিছুদিন ধরে মেনটেন করো, সাত দিন দশ দিন মেনটেন করো, দেখবে তুমি সব বুঝতে পারবে যে সে অ্যাকচুয়ালি ভালোবাসছিল কি বাসছিল না, সে ফেরত আসবে কি আসবে না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও, লাইক করো, ভিডিওটা শেয়ার করতে ভুলো না তোমার সেই সব বন্ধু বান্ধবের মাধ্যমে যারা এই ধরনের সিচুয়েশনে পড়ে আছে। ভিডিওটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তো চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।